দেশভাগের পূর্বে ১৯৪৬ সালের অক্টোবরে বৃহত্তর নোয়াখালী জেলার সর্বত্র ছড়িয়ে পড়ে সাম্প্রদায়িক দাঙ্গা। ভয়ঙ্কর সেই দাঙ্গার পর শান্তি মিশনে নোয়াখালী ছুটে আসেন মহাত্মা গান্ধী। সম্প্রীতির বার্তা দিতে ১৯৪৭ সালে প্রতিষ্ঠিত হয় Ghandhi Asrom. ৭৮ বছর পর আজও আশ্রমটি নিজের অস্তিত্ব ধরে রেখেছে। শুধু শান্তি প্রতিষ্ঠা বা সামাজিক সম্প্রীতি বজায় রাখাই নয়, দারিদ্র্য বিমোচন ও সামাজিক উন্নয়নে কাজ করছে সংস্থাটি।
1947 সালে মহাত্মা গান্ধী এখানে আসেন শান্তির বার্তা নিয়ে। আসার পর থেকে এখানে উনি আশ্রয় নেন, যার কারণে এটার নাম দেওয়া হয়েছে Ghandhi Asrom. এবং উনি আসার পরে এখানে এই
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Ghandhi Asrom ট্রাস্টের তৎকালীন জমিদাররা এইখানে কিছু জমি ট্রাস্টি বোর্ডে দেন। ওই ট্রাস্টি বোর্ডের জমিন দিয়া বর্তমানে এখানে আপনার কুটির শিল্প, মিউজিয়াম এবং শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের তাঁত শিল্প হইতে আরম্ভ করে বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা তৈরি হয়।
Ghandhi Asrom ট্রাস্ট যাকে কেন্দ্র করে গড়ে উঠেছে তিনি হলেন ভারতের জাতীয় নেতা করমচাঁদ মহাত্মা গান্ধী। তিনি 1946 সালের 7
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
নভেম্বর বাংলাদেশে আগমন করেছিলেন। এর আগে কলকাতাতে হিন্দু মুসলিম দাঙ্গা ব্যাপক প্রাণহানির পর মহাত্মা গান্ধী এই দাঙ্গা প্রতিরোধে বাংলাদেশের হিন্দু মুসলিমদের দাঙ্গা প্রতিরোধে উনি নিরসনের লক্ষ্যে শান্তির বাণী নিয়ে উনি এই নোয়াখালীতে এসেছিলেন। উনি রেলযোগে প্রথমে চৌমুহনী স্টেশন নামেন, সেখান থেকে উনি একটা সভা করেন। তারপরে উনি তৎকালীন বেগমগঞ্জ উপজেলার জয়াগ ইউনিয়নের জয়াগ গ্রামে উনি অবস্থান করেন। ওনার এই অবস্থানকে কেন্দ্র করেই এখানে Ghandhi Asrom নামে একটি প্রতিষ্ঠান গড়ে ওঠে।
এছাড়া দক্ষ জনশক্তি তৈরি করতে আশ্রমটি এখন ক্ষুদ্র ব্যবসা ব্যবস্থাপনা ও হিসাব রক্ষণের মতো বিষয়ে প্রাথমিক প্রশিক্ষণ প্রদান করে থাকে।
চরকা প্রকল্পে তাঁত শিল্প থেকে আমাদের বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো উৎপাদিত হয়, যেমন শাড়ি, ওড়না, গামছা, লুঙ্গি, বেডশিট, আমার তারপর পাঞ্জাবির পিস, ফতুয়ার পিস এবং লেডিস আপনার তারপরে 2 পিস, 3 পিস, জেন্টস ফতুয়া, পাঞ্জাবি, এগুলো সব আমাদের এখান থেকে উৎপাদিত করা হয়। এবং আমাদের এই সম্পূর্ণ জিনিসগুলো বাহিরেও আমরা সেল দিই, যেমন আমেরিকান আমরা তারপর দিই আমাদের বিভিন্ন ওড়না ওনারা অর্ডার দেয়, আমরা ওখানে করে দিই পাঠাই।
মহাত্মা গান্ধী 1946 সালের 7ই নভেম্বর নোয়াখালীতে এসেছিলেন এখানে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি স্থাপন করবার জন্য। এবং নোয়াখালীতে প্রায় 4 মাস উনি বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরেছেন এবং হিন্দু মুসলমানের মধ্যে একটা সামাজিক সম্প্রীতি তৈরি করার জন্যে উনি কঠোর পরিশ্রম করে গেছেন। সেই সময় তার বয়স ছিল ৭৭ বছর এবং বেশ অসুস্থ ছিলেন। সেই অবস্থায় তিনি গান্ধীজি নোয়াখালীতে ভ্রমণ করেছেন।
নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী জেলা ও চাটখিল পৌর এলাকার ১০২টি গ্রামে আশ্রমটি দাতব্য কার্যক্রম পরিচালনা করে। ৭৮ বছর পর আজও আশ্রমটি নিজের অস্তিত্ব ধরে রেখেছে, এমনটাই বলছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আশ্রমকেন্দ্রিক এলাকার মানুষ থানা বা আদালতে যাওয়ার পূর্বে পারিবারিক সহিংসতা সহ বিভিন্ন সমস্যা নিয়ে আশ্রমেই আসেন। আশ্রমের মধ্যস্থতায় সমাধান হয় অনেক সামাজিক সমস্যার, যার ফলে বিবাহ বিচ্ছেদ, নারী নির্যাতন, বাল্যবিবাহের মতো অনেক ঘটনাই এখন এ এলাকায় কমে গেছে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলি মাই আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।